আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন আমাদের আজকে বাংলাদেশ জামায়াত ইসলামের এই কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাতে এসেছিলেন চাইনিজ পিপুলস ইনস্টিটিউট ফর ফরেন অ্যাফেয়ার্সের অনারেবল ভাইস প্রেসিডেন্ট হিজ এক্সেলেন্সিস মিস্টার জো পিং জিয়ান তার সঙ্গে আরও অনেক সম্মানিত অতিথিবৃন্দ ছিলেন হিজ এক্সেলেন্সেস মিস্টার জো পিং জিয়ান His Excellency Mr. Zhou Yango, His Excellency Dong Wangsu, Her Excellency Zhong Li. আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্মানিত অতিথিবৃন্দকে জামাত ইসলামের অফিসে স্বাগতম জানিয়েছি এবং আমাদের মাঝে হিজ দেখলেন মিস্টার ঝো পিংগিয়ান উপস্থিত আছেন আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং জামাত সঙ্গে মত বিনিময় হয়েছে সে সম্পর্কে খুবই সংক্ষেপে আমরা আপনাদের সামনে ব্রিফ করব এবং আমাদের সম্মানিত অতিথি জো পিং জিয়ানো সংক্ষেপে একটু আপনাদের সামনে ব্রিফ করবেন আমি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফি রহমান সম্মানিত অতিথিবৃন্দকে জামাত অফিসে স্বাগতম জানিয়েছেন এবং ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুই দুইবার একটা ডেলিগেশন যে চায়না সফর করেছেন সেই অভিজ্ঞতা সম্মানিত আমির জামাত এই প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন যারা এসেছেন চাইনিজ পিপুলস ইনস্টিটিউট ফর ফরেন অ্যাফেয়ার্স সম্মানিত কর্মকর্তাবৃন্দ এসেছেন ওনাদের সামনে এবং আমাদের সম্মানিত আমির তার অসুস্থতা এবং অপারেশনের পর কিছুটা সুস্থ হওয়ার পর এই প্রথম জামাত অফিসে বিদেশি কোনো ডেলিগেশনের সামনে উপস্থিত হয়েছেন সেজন্য তিনি আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন এবং সম্মানিত অতিথিবৃন্দকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আমাদের উভয় নেতৃবৃন্দের সঙ্গে পরস্পর পরিচিতি অনুষ্ঠিত হয়েছে পঁচাত্তরের পর থেকে বাংলাদেশের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক চায়নার ঘনিষ্ঠ প্রতিবেশী সুলভ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা স্মরণ করা হয়েছে বলেছেন যে চীন এবং বাংলাদেশ পরস্পর উন্নয়ন সহযোগী এবং আমরা একত্রে দেশের কি উন্নয়ন করতে পারি উভয় দেশের এবং বন্ধুত্বের চেয়ে প্রতিবেশীর বেশি ঘনিষ্ঠ এবং ব্রাদারলি অ্যাটিচিউড এবং ব্রাদারলি রিলেশন আমরা এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি চীনের সঙ্গে বাংলাদেশ অর্থনীতি সহ সামগ্রিক বিষয় নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে এটা চায়না সামনে আমাদের অমিত নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেছেন আজকে এখানে এসে অত্যন্ত সম্মানিত বোধ করছি আপনার সুস্থতার পর তিনি যে আমাদের আমির জামাত হাসি মুখে খুব কর্ডিয়ালি রিসিভ করেছেন তাতে ওনারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন